হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কত অসাধারণ একটি কাজ। হয়তোবা সমগ্র বাংলাদেশে একটি জায়গাতেই এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। একজন কবুতর প্রেমীর জালালী কবুতর প্রতি কতটা ভালোবাসা থাকলে এরকম একটা কাজ করে দেওয়া যায় তা আপনারা একবার চিন্তা করে দেখুন। দুইটি নারকেল গাছের মাঝে কত সুন্দরভাবে জালালী কবুতরের বসবাসের জন্য একটি কলোনি তৈরি করে দিয়েছে। এই জায়গাটিতে প্রায় দশ থেকে পনেরো বছর যাবৎ এই জালালী কবুতরগুলো থাকে এবং এরকম অবস্থাতেই থাকে। নারকেল গাছ যে দুটি দেখতে পাচ্ছেন, নারকেল গাছ দুটি এক সময় জীবিত ছিল, কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে নারকেল গাছ দুটি মারা যায়। কিন্তু তারপরও এদের কাণ্ড এখনও পর্যন্ত শক্ত আছে এবং খুব ভালোভাবে জালালী কবুতরের ঘরটিকে ধরে রেখেছে। এই দৃশ্যটি আপনারা দেখতে পারবেন কুষ্টিয়া মেহেরপুর মহাসড়কে গাংনী উপজেলায়। কুষ্টিয়া হতে মেহেরপুর যাওয়ার পথে গাংনী উপজেলায় রাস্তার পাশেই এই কবুতরের কলোনিটি আপনারা দেখতে পারবেন। অসাধারণ একটি দৃশ্য। দেখতে পাচ্ছেন কত সংখ্যক কবুতর এখানে অবস্থান করছে এবং দিনের বেলায় ভিডিওটি করা। দিনের বেলা সাধারণত জালি কবুতর ঘরে খুব কম থাকে, এরা সারাদিনই বাইরে খেয়ে বেড়ায়। এবং এই কাজটি যিনি করেছেন, অর্থাৎ এই জালি কবুতরের কলোনিটি যিনি করে দিয়েছেন, তিনি তার সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে প্রায় চার থেকে পাঁচশো জালি কবুতর থাকে। কিছু সংখ্যক জালি কবুতরের বাচ্চা সংগ্রহ করার উদ্দেশ্যে মালিকের সাথে কথা বলেছিলাম, কিন্তু তিনি বললেন এখান থেকে বাচ্চা নামানো সম্ভব না এবং তারা এগুলো বিক্রিও করে না। এরা নিজেদের মতো এখানে প্রায় পনেরো বছর যাবত আছে। বাসাগুলো মাঝে মধ্যে মেরামতের প্রয়োজন হলে তারা লোক উঠিয়ে এরা মেরামত করে দেয় এবং বাসাগুলো শুধুমাত্র একমুখী নয়, এর উল্টো দিকেও কিন্তু এরকম সমান সংখ্যক খোপ খোপ রয়েছে, যেখানে আরও সংখ্যক জালি কবুতর রয়েছে। গাছগুলো বাড়ির ভিতর হয়, বাড়ির ভিতর ঢুকে উল্টো পাশের কবুতরের খোপগুলো দেখানো সম্ভব হয়নি। রাস্তার বাইরে থেকে যতটা সম্ভব ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরও একটি মজার বিষয় হলো, এত সংখ্যক কবুতর থাকার পরেও এদেরকে কোনো ধরনের খাবার অথবা পানি দেওয়া হয় না। এরা নিজেদের মতো নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করে এবং সারাদিন খাদ্য সংগ্রহ শেষে এরা বাসায় ফিরে আসে এবং তাদের বাচ্চাদেরকে খাবার খাওয়ায়। জালি কবুতরের বিশেষত্ব হচ্ছে এরা যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে এবং শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো ঋতুতে এদের তেমন একটা সমস্যা হয় না, যার ফলে এরা বংশ পরম্পরায় এখনও পর্যন্ত টিকে রয়েছে। আপনারা যারা জালি কবুতর পছন্দ করেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়তই জালি কবুতর বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলটিতে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।